হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে রান্না করছি, আজকে দই পটল রান্না করব, দই পটল ভাপা। এই যে বন্ধুরা, আজকে দই পটল রান্না করব। মশলা দিয়ে, দই দিয়ে পটলগুলো আগে ভেজে নিয়েছি, ভাজার পরে এই যে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। সমস্ত মশলা দই টই দিয়ে মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। এবার আসুন, এবারে তেলটা কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে দিলাম। জিরে দিয়েছি, জিরেটা জিরেটা ভাজা হোক, জিরেটা ভাজা হয়ে গেলো। এবারে যে গরম মশলা দিয়ে দিলাম। এবার এইটা একটু দিয়ে দেব। দিলাম। হ্যাঁ, অন্ধকার তো কমাতে বলছি। এইদিকে আসুন, এইদিকে আসুন। এই যে বন্ধুরা, এই যে মশলা দিয়ে পটলটা পুরো কষানো হয়ে গেছে। আর একটু কষবে, দেখুন ভালো করে এই দিক থেকে তো দেখেন। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন কেমন তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। বন্ধুরা মশলায় তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, এই যে তেল উঠে গেছে। হ্যাঁ, এই যে তেল কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে পুরো। হ্যাঁ, এবার একটু একটু জল, এই যে জল দিয়ে নিলাম একটু।
চলে আসি, চলে ধনে পাতা তুলতে আসলাম। এই যে ধনে পাতা আছে এখানে, এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা তুলেছি। গাছে ফুল হয়েছে, সুন্দর একটা গাছ। হুম, এই যে কচুর পাতাগুলো কি সুন্দর। হ্যাঁ, দেখলেন তো আমার গাছের মানে ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে বাইরে। আর ধনে পাতা সবসময় তো ধনে পাতা পাওয়া যায় না, ওই জন্য আমরা ওরকম বিদেশি ধনে পাতাটা যে লাগিয়ে রেখেছি, তুলে নিয়ে আসলাম, ওটা এখন তরকারিতে দিয়ে দেবো। দেখি এবার কি অবস্থা, খুলে দেখি এবার। এই যে ধনে পাতাটা দিয়ে দিয়ে দিলাম, দাঁড়া একটু ঢেকে রাখবো। জানি ফ্রেন্ড আমি পারি না, কিছুই পারি না, যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি, তবুও আপনারা যে ভালোবেসে পাশে আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসুন এবার রান্নাটা দেখুন কীরকম হয়েছে রান্নাটা। এবার একটু খেয়ে দেখি। এই যে ভাত নিয়েছি, এই যে বন্ধুরা দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখুন পটলটা কি সফট হয়েছে, একদম গরম, হাত দেওয়া যাচ্ছে না। না বন্ধুরা, নিজে রান্না করেছি বলছি না, সেজন্য বলছি না, খেতে সত্যি সুন্দর হয়েছে। গরমে হাত দিতে পারছি না সত্যি। বন্ধুরা কে কে কেমন করে পটল দই পটল রান্না করেন কমেন্টে জানাবেন। আর এইভাবে রান্না করলেও নিশ্চয়ই খুব খারাপ খেতে হবে না। আচ্ছা তাহলে আমি এখন খাওয়া দাওয়া করি, টাটা বাই বাই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো পটলটা কত সফট হয়ে গেছে, একদম কেটে ভিতরটা এবং ভিতর পর্যন্ত মশলা চলে গেছে।
টাটা বন্ধুরা।